দুই হাতে বন্ধ করে দিতে হবে একজন তার মুরিত্রে একটা গাদা দিয়েছিল গাদাটাকে নিয়ে এসে গরিব মানুষ এই গাদা দিয়ে ব্যবসা করতো এক বাজারের মাল আর এক বাজারে নিচে এইভাবে ব্যবসা করতো ব্যবসা করতে করতে একদিন হঠাৎ বেসারা বহা চিন্তায় পড়ে গেল আরে গাদা মরি গেল আমি বাস আমি রুজি করবো কি এইটা দিয়েই তো ব্যবসা করতাম কি করা যায় শেষ পর্যন্ত রাস্তার ধারে মাটি খুঁজিয়া গাদা ধারে কবর দিয়া সেই কবরের পাশে বসে কানতেছে দুপুর থেকে কানতে কানতে সন্ধ্যা হয়ে গেছে এখন ওই দিন ছিল হাট পা যারা বাজারে যাচ্ছে যাওয়ার সময় দেখে যে একটা কবরের পাশে বসে একটা মানুষ কানবে চিন্তা করলো এখানে তো কোনোদিন মাজার টাজার দেখি নাই হয়তো স্বপ্নে কোনো অলিউল্লার মাজার আবিষ্কার হয়েছে। গেছে বাজার করে তখন ওই যে দেখা যায় সে লোকটা তখনও বসে আছে তখন কেউ দুইটা বাগুন কেউ ষাটটা পান কেউ দুইটা সুয়ারি কেউ একটা মাছ কেউ দুইটা টাকা কেউ দুই সাল এরকম দিস সন্ধ্যা পরে লোকটা যখন চোখ খুলেছে কত আর কান্দা যায় এখন বাড়ি চোখ খুলে দেখেও লাখ টাকা শুনছিলাম সে কথা যে গাতার ব্যাপারে খাটে তা তো জানতাম লোকটা তখন বুদ্ধি করে পরের দিন একটা শালু কাপড় কিনে একটা লাল শালু কাপড় কবরের উপরে বিছাই দেয় এরপরে কয়েকখান ইট টিট জোগাড় করে ওর পাশে ধ্যানে বসলো আসতে লাগলো টাকা পড়তে লাগলো টাকা বাস টাকা পয়সা আসতে থাকলো এরপরে মহাপবিত্র ওরস শরীফের ডাক দিয়ে লোকেরা চিন্তা করলো জিজ্ঞেস করলো হুজুর এটা কি কোন হুজুরের মাজার তা তো জানলাম না কাজে পাথরে খোদাই করতে দিছি না রাত্রি লেগে যাবে পরের দিন লোকেরা এসে দেখে মাজারের সামনে বিরাট সাইডবোর্ড লেগে গেছে হযরত গেদা শাহ রাহমাতুল্লাহ আলাইহির মাজার এই murid এই murid এর পীর যিনি তার কাছে খবর গেল হুজুর আপনার বাড়িতে যে কবর এই মাজারে আর কি টাকা হয় আর কি লোক হয় যাইয়া দেখেন আপনার মুড়িদের কেরামতি মাসারে টাকার অভাব নাই আর সে কি আনিশাল মাজার কত টাকা কি বিরাট করো নিঃসের চিন্তা করলো আমার মুড়ি দিয়ে আবার খবর ভয় নোকো মুড়িদের বাড়িতে ডাকাইছে ডাকাইয়ে বললো বেটা সত্যি করে বল আসল ব্যাপার ঠিক ভাই হুজুর আপনি গরিবের মা বাপ আপনার আপনি যে গাঁদাটা দিছিলেন ওই গাঁজাটা মরে যাওয়ার পর তারপরে কি করি ওটারে কবর দিলাম আর তার থেকে হইতে হইতে কাজা সার রহমতুল্লাহ মাজার বানাই দিলাম ফিরে কয় ও আমি আর ওরা মনে করছিলাম না জানি তুমি কোনো সত্যি কোনো পীরের মাজার পাইছো নাকি অসুবিধা হয় নাই তোমারে যে কাজাটা দিছিলাম আমার বাড়ি যে কবর ওই গাদার মায়ের কবর আমার বাড়িতে গেছে মুড়ি ধুইছি সত্য কথা আপনার না কই যাবো কই ভাই আমার এভাবে করে মাজারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামে ব্যবসা হচ্ছে লুট হচ্ছে তারা হচ্ছে সুতরা সুতরাং মাজারে রক্ষণ করুন মাজারে সেজদা দেওয়া যাবে না পিড়েরে সেজদা দেওয়া যাবে না মাজারে টাকা দেওয়া যাবে না সাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না পয়সা দেওয়া যাবে না মোমবাতি দেওয়া যাবে না দিবেন আপনারা দিবেন কারা কারা দিবেন না দিহা করে দেখা আলহামদুলিল্লাহ হাতনামা হাতনামা আল্লাহ পাক গায়রুল্লাহকে সেজদা করা আর গায়রুল্লাহর নামে মানত করা থেকে সেই থেকে এই জাতিকে আল্লাহ হেফাজত করুন জোরে আমি মাজারে মানুত করে না মুসলমানেরা মানুত করে না জোরে কন করে কিনা গায়রুল্লাহর নামে আল্লাহ ছাড়া ভালো করে শুনুন আল্লাহ ছাড়া কারো নামে মানুত করা জায়েজ নাই হারাম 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 মানুত হবে কার নামে চিল্লায় বলে কার নামে সুতরাং আর মানুত নয় আর চাদর নয় আগরবাতি নাই এ সমস্ত ব্যবসা দুই হাতে বন্ধ করে দিতে হবে